কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার এগুলা, একেবারে ফুটন্ত ডিজাইন এগুলা, ফুটন্ত কালার, একেবারে ফুটন্ত কালার, ফুটন্ত দেখবেন আলহামদুলিল্লাহ সুম্মা জিতবেনি। পানির দামে কাপড় পাই, পানির দামে কতবার বেচছে, কতবার আনলাম। দেখেন কত সুন্দর ডিজাইন গুলো, বয়েল দাম কমছে কইছি না ভাই, কমাই দিব। একেবারে হট কালেকশন এগুলো, ফকির ডায়মন্ড। আমাদের কিন্তু বাইকে ইনটেক, আমাদের লট মাল বিক্রি করি না, একেবারে হট কালেকশন এগুলা। দেখেন মাশাআল্লাহ, বাটিকের ভিতর এদের বেচছি। দেখেন দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলো। কত গজ করতে 100 গজ কাপড় দুই নেন ইনশাআল্লাহ মাল আমরা ডেলিভারি দিয়ে দিই। ফুলের ভিতরে জুরি ফুল, নাক ফুল, নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন। নাদিম ভাই এটা কি? আহ খুমা খুমা, দেখছেন?
মাথা নষ্ট। হ্যাঁ,
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলো, ছোট ছোট ফুলের ভিতরে মাশাআল্লাহ। কত প্রতি 5 টাকা করে সেফ। বাংলাদেশ আমরা এই মালগুলো হোম ডেলিভারি দিয়ে দিই, একেবারে টকটকা কালার।
আচ্ছা,
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো মাশাআল্লাহ। সবাই নিয়ে আর ব্যবসা করুক, পছন্দ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দিয়ে দিব মাশাআল্লাহ। অনেক সুন্দর ডিজাইন এগুলো, একেবারে নিউ কালেকশন এগুলো, 60 গজ করে থাকবে।
একদম
দেখেন কত সুন্দর কালেকশন আছে। একটা কাস্টমার নিয়ে আর চারটা কাস্টমার নিয়ে আইবো। এমনি গরম পড়ছে, এমনি গরম গরম ছাড় থাকবে, বিশ্ব আপনার দোকান থাকবে রানিং এ। দেখছেন এগুলো সব রানিং কালার এগুলো, দেখছেন।
কালেকশন এগুলো। হ্যাঁ,
ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই ভালো ভালো ডিজাইনের দোকানে রাখতে হবে। হোম ডেলিভারি হইব, দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলো ভাই, কি ডিজাইন এগুলা, প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে ফকির।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন আমি শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি গজ কাপড়ের সন্ধান দিই। আমার এই চ্যানেলে শুধুমাত্র ইনটেক কাপড়ের সন্ধান পাবেন। এতে করে আমাদের দেশে যারা ভিডিওগুলো দেখে ব্যবসা করে তারা কিন্তু সঠিক কালেকশনগুলোর ভিডিও দেখতে পারে যে ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করলে কাস্টমার কাছে এগুলো সেল করলে এগুলো রং উঠবে না, এটা নিয়ে কোনো অভিযোগ আসবে না এবং সে বারবার কাস্টমার কাছে মালগুলো সেল করতে পারবে, তার ব্যবসাটা সবসময় রানিং থাকবে, কোনো কমপ্লেন পাবে না, সে তার ব্যবসা করতে ভালো লাগবে। আর সেই প্রস্তুতকারকের সন্ধানগুলো আপনাদের সাথে শেয়ার করি যারা ইনটেক কাপড়গুলো কারখানা থেকে নিয়ে আসে এবং ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জ রেটে দিয়ে থাকে এবং নতুন ডিজাইনগুলো সবসময় দেওয়ার চেষ্টা করে থাকে, সেই সন্ধানগুলো আপনাদের সাথে শেয়ার করি। সম্পূর্ণ ভিডিও আপনি দেখলে বুঝতে পারবেন এখন বর্তমানে আপনি বাজারে সেরা ডিজাইনগুলো কেমন চাহিদা, আপনারা এগুলো নিয়ে কীরকম সেল করতে পারবেন, কত দ্রুত সেল করতে পারবেন, কোনগুলোর কতটা চাহিদা, কতটা সেল হচ্ছে এই বাজারে, সেই ডিজাইনগুলো আপনাদেরকে আজকে দেখাবো, সেই কালারগুলো দেখাবো এবং অনেক তথ্য কিন্তু জানা যায়। দর্শক, যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করে তারা সবসময় চায় যে বাজারে নতুন ডিজাইনগুলো দেখার এবং তারা ডিজাইনগুলো দেখলে বুঝতে পারে যে তার এলাকায় কোনগুলো চলবে, কোন ডিজাইনগুলোর চাহিদা বেশি, কার কোন এলাকায় কোন ডিজাইনগুলো চলে সেটা না দেখলে জানার কোনো সুযোগ নেই। তাই সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই তো জানবেন যে আসলে কোন কালেকশনগুলোর চাহিদা বেশি, কোন ডিজাইনগুলো আপনার এলাকায় চলবে, আপনার কাছে আসা কাস্টমারদের ডিমান্ডটা কী, সেটা আজকে ভিডিও দেখলে জানতে পারবেন। এখানে আপনারা প্রিন্টের গজ কাপড়ের পাশাপাশি এক কালার ভয়েল পপলিনের কালেকশনগুলো পাওয়ার একটি সুযোগ আছে, নকশি কাঁথার কাপড়ও পাওয়া যায়। আমার কাজ আপনাদের সাথে এই যে ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করা। চলুন কথা আমার ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। এরকম জিনিস দেখাবো আজকে, যেরকম গরম পড়ছে এরকম গরম অফারও থাকবো, তারপর গরম গরম কাপড়ও থাকবো। দেখেন ভাই কত সুন্দর কাপড় ভাই, দেখেন দেখছেন এগুলো সব ফকির, ফকির দিয়ে একেবারে ভরপুর কালেকশন, 100% কোয়ালিটি ফুল কাপড় দেন।
কাপড়ও থাকবে? আচ্ছা,
কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার এগুলা মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এটা মন করার মতো হইতে হবে।
আচ্ছা
নারী হইয়া জন্মগ্রহণ করলে এগুলো পছন্দ ভাই করতে হবে ভাই। দেখেন ভাই প্রত্যেকটা এমনি সেটিং সেটিং কালার থাকবে ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, শুরু করি আমরা।
প্রত্যেকটা সেটিং সেটিং কালার, প্রত্যেকটা দেন একেবারে টকটকা কালার দেখেন, মাস্টার দেন কালারটা দেখেন, আহ কত সুন্দর। এই যে লেখা থাকবে ফকির ডায়মন্ড। আমাদের কিন্তু বাইকে ইনটেক, আমাদের লট মাল বিক্রি করি না, বুঝছেন? বললাম না যেরকম গরম পড়ছে এরকম গরম অফার থাকবে, গরম গরম কাপড়ও দেখাবো। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন। দেখেন কত সুন্দর কালার এগুলো মাশাআল্লাহ। ছোট ফুলের ভিতরে প্রচুর প্রচুর মানে এগুলো চাহিদা আছে, আমরা নিয়ে আসছি। শুধু অফার অফার অফারে থাকবে আজকে। শুধুমাত্র এগুলো 67 টাকা 68 টাকা আমরা সেল করি, কিন্তু কুরবানির অফার, বুঝছেন? কুরবানির অফার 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 থাকবে শুধুমাত্র 65 টাকা গজ, বুঝছেন?
আচ্ছা,
ফকির ডায়মন্ড কাপড় শুধুমাত্র 65 টাকা গজ। প্রত্যেকটা কালেকশন থাকবে এত সুন্দর কালেকশন, আমি দেখাইতেছি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন এগুলা, একেবারে ইনটেক, একেবারে ইনটেক।
একবারে ইনটেক কালেকশন। ফকিরের তো অনেক চাহিদা, হ্যাঁ
এগুলো প্রচুর চাহিদা, কাপড় জগতের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড় হলো ফকির।
ফকির
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দুইটা কালার দেখাইলাম, দেখেন কত সুন্দর ডিজাইন ছোট ফুলের ভিতরে কত।
গজ করা থাকে,
এগুলো 60 গজ করে থাকে, আপনার 20 গজ, 25 গজ, 10 গজ, নিচে 100 গজ করে নিতে হবে। দাও দাও কাপড় দাও। এই দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর। শুধুমাত্র 65 টাকা গজ হইতেছেন এগুলা।
দেখলেই নিতে মন চাইবে না।
এইগুলা দেখলে নিতে হবে, মাইয়া হয়ে জন্মগ্রহণ করলে এগুলো নিতে হবেই। দেখেন ভাই শুধুমাত্র 65 টাকা গজ হইতেছেন। দেখেন ফকির, ফকির কালেকশন, প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে ফকির। এটা 62 64 সুতা। দেখেন ভাই কি জিনিস এগুলা, দেখেন মাশাআল্লাহ, দেখছেন ভাই আদিম ভাই দেখেন কত সুন্দর, একেবারে ফুটন্ত কালার, ফুটন্ত ডিজাইন এগুলা।
আচ্ছা
দেখেন ভাই গরম গরম অফার দিয়ে যাচ্ছে, যেমন গরম পড়ছে 42 44 ডিগ্রি তাপমাত্রা, অফার থাকবো 100 ডিগ্রি তাপমাত্রা।
তাই।
দেখেন প্রতি গজে 3 টাকা থেকে পাইতেছেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা, অনেক অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা,
দেখেন ভাই কালেকশন কি এগুলা, ফকির মানে এগুলা নিয়ে ব্যবসায়ী স্থায়ী একটা ব্যবসায়ী খাড়া খাড়া করতে পারবো। দেখেন আমি ইনটেক কাপড় ছাড়া ভিডিও আপনারা করেন না, কিন্তু আমি ইনটেক কাপড় ছাড়া আবার ভিডিও আপনারা দিইও না।
আর আমি তো ইনটেক কাপড় ছাড়া ভিডিও দেই না, এটা তো আপনিও জানেন, দেনও না। হ্যাঁ
সব নতুন কালেকশন এগুলো ভাই, দেখেন কত সুন্দর কালেকশন এগুলা, দেখছেন?
আচ্ছা,
এগুলা পছন্দ হবে দোকানদার, শুধুমাত্র 65 টাকা গজ হইতেছেন এগুলা ফকির কালেকশন, 100% কোয়ালিটি ফুল কাপড়। দেখেন মাশাআল্লাহ, দেখেন ভাই একেবারে নিউ কালেকশন, 60 গজ করে থাকবে।
একদম নতুন। হ্যাঁ,
আপনি 20 গজ, 30 গজ, 25 গজ, 10 গজ করে কেটে কেটে যদি 100 গজ কাপড় নেন, আমরা একেবারে হোম ডেলিভারি দেবো ভাই, একবারে হোম ডেলিভারি।
ও ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ
বাসায় যাই মাল চেক করবেন, তারপর টাকা দিবেন। 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাই তারপর দিবেন। দেখেন ভাই চেকের ভিতরে জরির ভিতরে কাজ করা, আমরা কিন্তু জরি ডিজাইনগুলো বেশি দাম নিতেছি না, বুঝছেন?
আচ্ছা,
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, দেখছেন?
ওফ রানিং কালেকশন এগুলো। হ্যাঁ,
এগুলো সব রানিং কালার, ঈদ কালেকশন, এগুলো সব হলো কোবা, হ্যাঁ এটা সব হলো কুরবানিদের কালেকশন, ঈদ কালেকশন একেবারে।
60 গজ করে রুল থাকে। হ্যাঁ আচ্ছা,
দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, দেখছেন?
একদম নতুন। হ্যাঁ
একেবারে নিউ কালেকশন এগুলা।
দেখেন ভাই গোল্ডেন কালারটার মধ্যে 16 ডিজাইন, এগুলো সব রানিং চললে মানে দৌড়াইবে এগুলা।
চলবেই। হ্যাঁ,
এগুলো না থাকলে দোকানে লস হল। ভালো ভালো কালার ডিজাইন আসবে, সাথে সাথে নিয়ে নিবেন, আর সবসময় আপনার দোকান থাকবে রানিং এ। দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা। ফকির মানে দোকানে রাখবেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, একটা কাস্টমার নিব আর চারটা কাস্টমার নিয়ে আইব, এক কাস্টমার পাঁচটা কাস্টমার নিয়ে আইব। এগুলা বিক্রি করলে আপনার দোকানে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ কাস্টমার থাকবেই, বুঝছেন? ডিজাইন যদি যেহেতু ভালো আছে, আর ডিজাইনে বা পিছনে ছুটে মানুষ।
আচ্ছা,
দেখেন কত সুন্দর কালেকশন, জরির কাজ করা, দেখেন মাশাআল্লাহ। দেখছেন নাদিম ভাই কি ডিজাইন এগুলা, আহ অনেক সুন্দর এগুলা, সব নিউ কালেকশন। ছোট ফুলের ভিতর প্রচুর চাহিদা, ছোট ফুলের প্রচুর চাহিদা। এগুলা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর এগুলা নাম্বার দেওয়া, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করবেন, দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নাই। দেখেন একেবারে হট কালেকশন এগুলা, বুঝছেন ভাই? দেখছেন কি কালার কি ডিজাইন।
ব্যবসা করলে বাজারে সেরা ডিজাইনগুলো রাখতে হবে।
অবশ্যই অবশ্যই দোকানে যদি আপনি ব্যবসা করতে চান, অবশ্যই অবশ্যই ভালো ভালো ডিজাইনের দোকানে রাখতে হবে। ভালো ডিজাইন না হলে কেউ নিবে না। আপনার জীবনে নিত্য নতুন একটা জিনিস না থাকলে আপনার কাছে একটা রুচিবোধ হইব না। এমনি যদি দোকানে যদি ভালো জিনিস না রাখেন তো কাস্টমার আসবে না। দেখেন ভাই কত সুন্দর কালেকশন। আর আমার দোকান হলো ভুলতা গাউছিয়া রূপগঞ্জ না, ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ির পিছনে দোকান, 39 40 41 নম্বর দোকান। ভিডিওগুলো নিতে পারবেন। অল বাংলাদেশ আমরা এই মালগুলো হোম ডেলিভারি দিয়ে দিই। অল বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকবেন, আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে দিব। বাসায় যাইব, মাল চেক করবেন, তারপর টাকা দিবেন। দেখেন প্রতি 10,000 1,000 টাকা অ্যাডভান্স নিই আমরা, আর বাদ বাকি টাকা হাতে মাল ভাই তারপরে দিবেন। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো মাশাআল্লাহ। দেখেন ভাই এই ডিজাইন দিয়ে আই রে, কতবার বেচছে কতবার আনলাম তাই না। আর ভিডিও একটুখানি দূরে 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 দেখেন, কারণ আমাদের অনেক কালেকশন আছে। দেখেন ঈদ কালেকশন তো প্রচুর কালেকশন আছে, এগুলো আপনার পছন্দ হবেই। দেন কত সুন্দর কালার ডিজাইন মাশাআল্লাহ। দেখছেন ভাই, একেবারে টকটকা কালার ব্ল্যাকের ভিতরে বাটিক, একেবারে খাই খেয়ে ডিজাইন বাটিকের, ফকির বাটিক।
আচ্ছা, কি এটা?
দেখছেন নাদিম ভাই কি জিনিস এগুলা, এগুলা মানে দোকানে রাখলে সেল হবেই। কি কালেকশন এগুলা।
আর আমাদের জন্য একটা কাপড় আছে বর্ষা ব্র্যান্ড, এটা আমাদের ছাড় থাকবে, বললাম না কুরবানির যেমন গরম পড়ছে এমনি গরম গরম ছাড় থাকবে। একটু দূরে দূরে দেখেন, দাও এখান থেকে দাও, ওই নতুন কালেকশন দাও ফকিরের। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, দাও ওটি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলোর দাম একেবারে একেবারে কম, বুঝছেন? পানির দামে পাবেন। এই ভিডিও যারা দেখবেন আলহামদুলিল্লাহ জিতবেনই, পানির দামে কাপড় পাবে, পানির দামে।
আচ্ছা, যারা নিবে তারাই জিতে যাবে।
শুধুমাত্র হ্যাঁ 60 টাকা গজের কাপড় শুধুমাত্র 56 টাকা গজ পাইতেছেন, শুধুমাত্র 56 টাকা গজ।
হ্যাঁ,
দুই হাত পান্না কাপড় গেলেন, আর এই দুই হাত পান্না কাপড় গেলাম বর্ষা ব্যান্ডের, শুধুমাত্র 56 টাকা গজ। দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, লয়ে এলো আতা লোক। দেখেন ভিডিও শর্ট করানো লাগবে। এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালেকশন আছে, খালি স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিব। দেখেন কত সুন্দর কালেকশন আছে। এই যে চলো, এই যে দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, মাশাআল্লাহ। প্রত্যেকটা আমাদের কালার থাকবে, প্রত্যেকটা কালার থাকবে। দেখেন ভাই কত সুন্দর, শুধুমাত্র 56 টাকা পাইতেছেন।
চলবে এগুলো। হ্যাঁ,
এগুলো সব রানিং। আমি কিন্তু ভাই প্রতি কথা দুইটা তিনটে সাদা দিয়ে যাচ্ছি শুধুমাত্র সামনে ঈদের জন্য, সবাই নিয়ে আর ব্যবসা করুক। দেখেন ভাই শুধুমাত্র 56 টাকা গজ। এই কাপড় ইনটেক কাপড় অনলাইন জগতে 56 টাকা গজ পাইতেন না, 58 59 60 পাইবেন, বুঝছেন? আমাদের কাছে কাপড় নিলে শুধুমাত্র 56 টাকা গজ কাপড় পাইতেছেন। দেখেন গরম অফার, কুরবানির অফার। দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলো, বর্ষার ব্র্যান্ডটা শুধুমাত্র 56 টাকা গজ কাপড়। নাদিম ভাই দেখছেন কি সুন্দর ডিজাইন এগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন এগুলা, একদম একে সব নতুন এগুলা, সব নতুন কালেকশন।
একদম নতুন। হ্যাঁ,
দেখেন ভাই দেখছেন, যারা যারা নিতে ইচ্ছুক ভিডিও কল ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এখান থেকে নাম্বার নিয়ে আবার ভিডিও কল ফোন দিবেন বা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, যেটা যেটা পছন্দ ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিব। আমরা বলছি অল বাংলাদেশ হোম ডেলিভারি, একেবারে বাসায়। 10,000 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাইয়ে তারপরে দিবেন। প্রত্যেকটা কালার দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার এগুলা দেখেন, একেবারে হট কালেকশন এগুলা। দেখছেন ছোট ফুলের ভিতরে জুরি ফুল, নাক ফুল, কত সুন্দর ডিজাইন এগুলা। অফার অফার অফার, একেবারে হট অফার। শুধুমাত্র 56 টাকা গজ কাপড়, ইনটেক গজ কাপড় 56 টাকা। রুল থেকে কাটে কেটে নিতে পারবেন। 10 গজ গজ করে 100 গজ কাপড় যদি নেন ইনশাল্লাহ মাল আমরা ডেলিভারি দিয়ে দিব, কোনো প্রকার সমস্যা নাই। দেখেন 6000 টাকা পুঁজি নিয়ে আপনারা সুন্দর ব্যবসা করতে পারবেন। দেখেন ভাই কত সুন্দর কালেকশন এগুলা,
সবগুলোর কালার গ্যারান্টি।
100% রঙ গ্যারান্টি, 100% রঙ গ্যারান্টি এগুলা। দেখছেন ভাই কত সুন্দর জিনিস।
নাদিম ভাই দেখছেন, একেবারে ফুটন্ত ডিজাইন গেল, ফুটন্ত কালার।
আচ্ছা, অনেক চলবে। হ্যাঁ,
এগুলো সব হলো রানিং কালার, রানিং ডিজাইন, ঠিক আছে। আর অনেক অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না, ঠিক আছে। আমার আর আর পানো আছে, সেগুলো দেখাইতেছি। আর লও দেখাই, ছোট ফুলের ভিতরে মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলা। এগুলো বেকসি আর আর পানা, দাম কমছে ভাই, দাম কমাই দিছি, দাম কমায় না কিন্তু দাম আমরা কমাই দিছি। এগুলা আপনার বিরুদ্ধে 80 টাকা আমরা অল টাইম সেল দিতাম, এখন শুধুমাত্র 75 টাকা, গজ প্রতি 5 টাকা করে সেফ। বললাম তো যেমন গরম পড়ছে তেমন গরম গরম অফার থাকবো। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখেন। এই যে ডিজিটাল প্রিন্ট, এই প্রিন্টে নিলে লাগবে 110 টাকা গজ, আমাদের দেখা পাইতেছেন শুধুমাত্র 75 টাকা গজ, শুধুমাত্র 75 টাকা গজ পাইতেছেন। দেখেন কত সুন্দর কালার, শুধুমাত্র 75 টাকা গজ কাপড়, 2.5 হাতের ভেক্সি। দেখেন বললাম না জীবন গরম পড়ছে এমন গরম অফার।
আচ্ছা,
এই যে নেন ফ্যামিলি প্যাকেজ, ছেলে মেয়ে যা আছে সবাই এক দেশ যা, পাঞ্জাবি বানাবেন, জামা বানাবেন, পোলা বানাবেন, কুর্তি বানাইবেন, বুঝছেন? এক দেশ দেখা পুরো ফ্যামিলি ঈদ, শুধুমাত্র 75 টাকা, বেক্সি 75 টাকা। দেখেন কত সুন্দর আড়াই পানার 80 80 সুতার বেক্সি শুধুমাত্র 75 টাকা গজা পাইতেছেন এগুলা। দেখেন ভাই কাপড় মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ডিজাইন এগুলো, ছোট ছোট ফুলের ভিতরে প্রচুর কালেকশন আছে, প্রচুর। এদের নিয়ে পাঞ্জাবি বানান নেন, পাঞ্জাবির জামা যা পারেন সব বানান নেন, শুধুমাত্র 75 টাকা গজে। কত সুন্দর ডিজাইন, এগুলো দোকানে থাকলে সেল।
এটা ব্যবসায়ীরা নিলে বিক্রি করতে পারবে। হ্যাঁ,
দেখেন মাশাআল্লাহ সুন্দর ডিজাইন এগুলা। দেখছেন ভাই নাদিম ভাই কি আহ খুমা খুমা।
মাথা নষ্ট। হ্যাঁ,
এবার দুইটা কালার, তিনটা কালারের মধ্যে আটা কালার ওইটা। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন এগুলা, দেখছেন ভাই? আর এক পান্নায় বেচছি শুধুমাত্র 75 টাকা গজ, শুধুমাত্র 75 টাকা গজ। গজ কাপড়ের দাম কমে নাই কিন্তু কমাই দিচ্ছি, ঈদ অফার, ঈদ অফার। দেখেন মাশাআল্লাহ বাটিকের ভিতরে,
গজ কাপড়ের দাম কমাই দিলেন।
হ্যাঁ প্রত্যেকটা গজে কমপক্ষে 60 টাকা 5 টাকা কম পাইতেছে। দেখেন একেবারে নতুন ডিজাইন, দেখেন নিউ কালেকশন, একেবারে নিউ কালেকশন। দেখেন শুধুমাত্র 75 টাকা গজ কাপড়, আর এক বানা বেচছি। প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন আছে। ভিডিও কলের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। দেখেন ভাই কি ডিজাইন এগুলা মাশাআল্লাহ।
দেখছেন নাদিম ভাই আইন, এইগুলো প্রচুর কালেকশন, সব জানা সম্ভব না। আমার ওই করে একটা ডিজাইন আছে, এটা প্রচুর সেল দিছি। এটা চারটে কালার আছে, আমি এটা কালার দেখাই দিই। ছোটো ফুলের ভিতরে বরকা, হিজাব, খিমার যা মন চায় তা বানাইবেন, বুঝছেন নাদিম ভাই? এগুলো বয়েল পবলিন 100% রঙ গ্যারান্টি থাকবে। এগুলো বয়েল, দাম কমছে কইছি না ভাই, কমাই দিমু, বুঝছেন? যেমন গরম পড়ছে হেমনে গরম অফার। এগুলো 58 টাকা গজা ছিল, বর্তমান 58 টাকা গজা ছিল, এটা নয় 57 টাকা গজ, গজ প্রতি একটি আছে।
আচ্ছা
আর এটা হলো 59 টাকা গজ ছিল, বর্তমানে 58 টাকা গজ, বুঝছেন? সর্দা মুগদা যেই কালার বলবেন বয়েল ফুলবেন সেই কালার দেওয়ার সামর্থ্য আছে, বুঝছেন? 100% রঙ গ্যারান্টি রঞ্জনের। আর এগুলো নকশি কাতার কাপড়, আড়াই হাত পানা বয়েল কাপড়, 42 ইঞ্চি পানা থাকবে, লম্বা থাকবে 22 হাত।
আচ্ছা
মুগদা মুগদা যেই কালার বলবেন সেই কালার দিয়ে দিব। নকশি কাতার কাপড় শুধুমাত্র 550 টাকা, শুধুমাত্র 550 টাকা হইতেছেন। 100% রঙ গ্যারান্টি। বাসায় যাইব, হোম ডেলিভারি হইব, দেখবেন, চেক করবেন, তারপর টাকা দিবেন। একটা টাকা অ্যাডভান্স করা লাগবে না নকশি কাতার কাপড়ের বেলায়, বুঝছেন? হাতে মাল পাইয়া তারপর টাকা দিবেন।
আচ্ছা।
রঙ 100% গ্যারান্টি থাকবে। কাপড়ের কালার কি ভাই দেখেন, দেখছেন ভাই কালার কি এগুলা নকশি কাতার কাপড় না 100% রঙ গ্যারান্টি থাকবে ভাই। দেখেন ভাই কালার কি এগুলা, রঙ 100% গ্যারান্টি। ভাই ব্যবসা তো ভাই অনেকেই করে, কিন্তু এই নকশি কাতার কাপড়টা হলো এমন একটা প্রোডাক্ট, যদি রং কষ না থাকে আমরা কোনো সময় এগুলা মানে যা বানাইছেন সব নষ্ট, বুঝছেন? এর কারণে নকশিকাতা কাপড়ে বলে 100% রঙ গ্যারান্টি কিনা যাচাই বাছাই করে নিতে হইব। দেখছেন ঠোঁটদা মুগদা যে কালারটা বলেন কমপক্ষে 30টা কালার থাকবে। আর তাছাড়া আর দুই হাত পানা, এগুলো হইলো আপনার শুধুমাত্র 450 টাকা দুই হাত পানাটা। আর এটা হলো এটা 550, আর হাত পানা 550, দুই হাত পানা 450। ঠোঁটদা মুগদা যে কালার বলবেন সেই কালারটা ইনশাল্লাহ দিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।